أن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جلد بلد ولد جز ونزع عزم له ولا جذب وصف عيب تاب بيت خصم لا ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم. اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا. صدقت يا رب العالمين اللهم انفعني بما علمتني وعلمني ما ينفعني وارزقني علما ينفعني سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم اللهم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي محبة الشهد ذكر لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله, إله لا إله إلا الله لا إله إلا الله طفول, طفول جسف دي المي خداك لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله, إلا الله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم وقال تعالى في شأن حبيبه ومحبوبه ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد زمهجوري برامج جان على ترحم يا نبي الله ترحم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله ঐতিহ্যবাহী হাজি শরীয়তল্লাহ নুরানি হাফিজিয়া ও কৌমি মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের আজ প্রথম রজনীর সর্বশেষ অধিবেশনে সম্মানিত সভাপতি সাহেব অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ যত শিক্ষক বৃন্দ রয়েছেন হজরত আল্লামায় কেরাম আল্লাপাক যাদেরকে সর্বোচ্চ সম্মানের তার দান করেছেন যারা এখানে উপস্থিত আছেন আমার সম্মুখ পানে দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা মা বোনদের ব্যবস্থা আছে আগামীকাল দিনের বেলার আমরা যারা এখানে আসতে পেরেছি আসতে পেরে খুশি না বেজা কম না বেশি তাহলে উচ্চসিত শীত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে الله سبحانه وتعالى الشيخ حنب الحمد لله ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينته মহান এই মাহফিলকে এলাকার সমস্ত মুরদিগানের কবর আজাবকে মাফ করে দিন সকলে বলছি আমি আমার পূর্বে আলোচনা করেছেন হজরত মৌলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব আল্লাপাক হজরতের খেদমাকে হজরতের জীবনের সুস্থতাকে বৃদ্ধি করে দেখ সকলে বলি আমিন তার পূর্বে আলোচনা করছেন হজরত হাফেজ মাওলানা মৌলানা রাকিবুল ইসলাম শরীয়তপুরী হজরত এখান থেকে মাগরিবের পর থেকে পর্যন্ত দিনে কোরআনের যত কথাগুলো আমরা শুনলাম মনে প্রাণে বিশ্বাসের সাথে আমল করা আল্লাপাক তৌফিক দান করে সকলে বলি আমিন আজকের এই মাহফিলকে পুরো এলাকার সমস্ত গানের নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ কবুল করুক সকলে বলি আমিন মাহফিলের সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত যত পরিশ্রম হয়েছে অর্থ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে পরামর্শ দিয়ে যে যেভাবে এগিয়ে আসছে পাক তাদের প্রত্যেককে উত্তম ন্যামাল বদল প্রতিদান দান করুন সকলে বলি আমিন সম্মানিত উপস্থিতি মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজা কম না বেশি এখান থেকে আমরা যদি যা আলোচনা হয় আমলের নিয়ত শুনি আমার তো মাঝে মাঝে মনে হয় যে একটা সিজন আমাদের জন্য যথেষ্ট হেদায়তের আমল কলেজার মধ্যে ধারণ করার জন্য তার সিজন তো ঘুরে ঘুরে আসতেছে এই সিজন হচ্ছে আবার ছাব্বিশ সালে সিজন আসবে আসবে না তারপরে সাতাশ সালে সিজন আসবে ধারাবাহিকভাবে আলোচনা শুনতেছে পরিবর্তন আসতেছে না এটা বলা ভুল হবে অবশ্যই পরিবর্তন আসতেছে তবে কাঙ্ক্ষিত মানের পরিবর্তন আসতেছে না এর কারণ হলো কোরআনে কারিম শ্রবণ করা এবং শোনা এটা কিছু আদব আছে নিয়ম আছে আমাদের প্রত্যেকের মন মেজাজ মস্তিষ্ক নিয়ে যদি আমাদের মতো করে কোরআন শুনি তাহলে কারো মানসিকতা কাফেরদের মতো থাকার কারণে সে সারা জীবন কোরআন শুনলেও কোনো লাভ হবে আমি বুঝার জন্য কয়েকটা এক্সাম্পল দিব এক নম্বর কোরআনে পাকের মধ্যে এই উম্মত এই উম্মত বলতে মোহাম্মদুর রসুদুল্লাহ সাল্ল আলহি আসাল্লামের যারা উম্মত এই উম্মাদ উম্মতে মোহাম্মদীর কিছু কিছু বৈশিষ্ট্য পাক তুলে ধরছেন এর অর্থ কি অর্থ হলো কেউ যদি মোহাম্মদুর রসুদুল্লাহর সকল পরি সল্ল্লাহু আলহি আসাল্লাম নবী করিম আলাইহি আলহিউসাল্লামের অনুসারী হওয়ার দাবি করে যে আমি নবীজির উম্মদ কেউ যদি বলে انا হাদিহিল هذه এই উম্মতের মধ্যে থেকে আমি একজন আল্লাহ পাকেরও দাবি আছে যে তুমি যদি এই উম্মতের মধ্যেই হও তাহলে তোমার ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে জাআলনাকুম উমমাতাও ওয়াসাত। সূরাতুল বাকারার 143 নম্বর আয়াতে আসছে এই উম্মতকে আল্লাহ মধ্যমপন্থী ইনসাফ প্রতিষ্ঠার জন্য তৈরি করেছে। আমার এই ব্যাখ্যা করার সময় হবে না আমি শুধু বলছি এই উম্মতের কাছ থেকে আল্লাহ কি চায় পরিষ্কারভাবে জবাব দিতে হবে কি জন্য না মুসলমানদের জন্য এই উন্মতের জন্য না পূর্ববর্তী উম্মতের জন্য আমাদের কাছে আল্লাহ কি চায় আল্লাহ পাক কেমন বান্দা চয়েস করে মোহাম্মদুর রসদুল্লাহর অনুসারী আমি বললে হবে না আল্লাহ বলতে হবে আল্লাহ পাক বলছেন তোমাদেরকে আরেকটা পরিচয় হলো সুরত আল ইমরান একশো দশ নম্বর আর কুমতুম খৈরা উম্মাতিন উখরিজাতিন নাস তোমাদের একটা বৈশিষ্ট্য দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছে যার কারণে হাসরের ময়দানে যত পয়গম্বর আগেও অতিবাহিত হয়েছে সমস্ত পয়গম্বর তাদের উম্মতের সিরিয়াল পরে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের উম্মতের সিরিয়াল আগে এর কারণ হলো মানবতার কল্যাণে আপনাকে আমাকে পাক সৃষ্টি করেছে এখন এই বৈশিষ্ট্যগুলো ধারণ করতে হবে কোরআনে যতগুলো উন্মতে মহাম্মদের বৈশিষ্ট্য আছে এগুলো নিয়ে কথা বললে একটা আলোচনা লম্বা টাইমের দরকার আমি সে বিষয়ে যাচ্ছি না তবে এই উম্মতের কাছ থেকে আল্লাহ পাক যেটা পছন্দ করে প্রশংসা করেছেন সেই প্রসঙ্গটা রাজ করে ইনশাআল্লাহ আমরা আলোচনা প্রবেশ করব সূরাতুল বাকারার ২৮৫ নম্বর আয়াত আল্লাহ পাক আমাদের নবীকে সহ সোয়া লক্ষ সাহাবীদের প্রশংসা একটা আয়াত নাজির করেছে আমি সে আয়াতের তাফসির করতে পারবো না শুধুমাত্র অনুবাদ সহ শুধু বোঝার জন্য যতটুকু বলার ততটুকু বলছি একবার যদি কলিজার মধ্য দিয়ে আমি ধারণ করতে পারি যে আমি কোন নবীর উম্মত এবং সেই উম্মতের বৈশিষ্ট্য কি একবার ধারণ করতে পারলে বিশ্বাস করুন এক সিজনের কোরআনের আলোচনা দিয়ে আমার নাজাতের জরিয়া হয়ে যাবে আল্লাহ পাক বলছেন বাসায় গিয়ে অনুবাদ মিলাম দুই দুইশত পঁচাশি নম্বর আল্লাহ পাক বলছে আমান আর রাসূল এই যে রাসূল ইমানায়ান করলো সে রাসূল আপনার আমার রাসূল মুহাম্মদুর রসুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু নবীজি নববী জি কিসের প্রতি ইমানায়ান করলো বিমা উনজিলা ইলাইহি মির আল্লাহ পাক নাজিল করলেন তার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন প্রথম ইমানদার তার প্রথম ইমান বিশ্বাসী হলেন বিশ্বনবী মহাম্মদুর মোহাম্মদুর এরপর আল্লাহ পাক বললেন ওয়াল মুমিনুন মোহাম্মদুর রসুল্লাহর চতুর্দিকে যারা উপস্থিত সাহাবিরা আছে এই প্রত্যেকটা মুসলমানের ব্যাপারে আল্লাহ পাকের সাক্ষী হলো এরা প্রত্যেকই আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সবগুলোর প্রতি ঈমান করছে এবার আল্লাহ পাক ব্যাখ্যা করছেন কিভাবে মানানন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাঈকাতিহি ওয়া কুতুবিহি আল্লাহ পাকের প্রতি ঈমান করছে বিল্লাহি ওয়া মালাইকাতি সমস্ত পয়গাম ফেরেস তাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন তারপরে রসুল যত পয়গাম্বার অতিবাহিত সমস্ত রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে ধারাবাহিকভাবে বলার পর আল্লাহ পাক বলছেন বাইনা হাদিম মিন হুম এই ইমানের ক্ষেত্রে কোন মুসলমান কোন পয়গাম্বারের মর্যাদার দিক দিয়ে অবিশ্বাসের দিক দিয়ে কাউকে পার্থক্য করে না সবার প্রতি বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ এর পরে বলছে এই উম্মতের একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা ও পাক বলছে এই উম্মতের বক্তব্য হচ্ছে কোন উম্মত মোহাম্মদুর রসুল্লাহর উম্মতের বক্তব্য কি সামি'না ওয়া আতা'না শুনলাম সাথে সাথে মেনে নিলাম আল্লাহু আকবার অন্যত্র আল্লাহ পাক ইহুদীদের ব্যাপারে সূরাতুল বাকারা আর 93 নম্বর আয়াতে বলেন ওগরা বলে কল সামি'না ওয়া আতা'না যা শুনলাম তার বিপরীত পথে হাঁটলাম আর আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা করে বললেন সামি'না ওয়া আতা'না 16 লক্ষ সাহাবীদের মধ্যে হজরত আবু বকর রদি আল্লাহানু তাকে নিয়ে হজরত রদি আল্লাহানু পর্যন্ত দারাবাহিক হজরত আবু বকর হজরতরতমান রদিয়ালু হজরত আলী হজরত হাসান হুসাইন হজরত আবদুর রহমানের নাম যত সাহাবিদের নাম বলা হবে আল্লাহ পাক তাদের প্রত্যেকের ব্যাপারে বলছে না বলছে সামিনা শুনলাম ও কালকে মানলাম না শুনলাম মেনে নিলাম শুনতে দেরি মানতে দেরি নাই যার কারণে আল্লাহ পাক এদের প্রশংসা করেছে হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু এর হাদিস তে কাসিরের মধ্যে উল্লেখ করা হয় নবীজির উপরে যখন আয়াত বতীর্ণ হয়েছিল বিশ্ব নবীর উপরে যখন আয়াত নাযিল হয় জিব্রিল আমিন পাশে দাঁড়িয়ে বলছে ইন্না আল্লাহ قد احسن الصنع عليك وعلى উম্মতিকা আল্লাহ আকবার হযরত জিবরীল আমিন বলছে হে নবী এটা একটা আয়াত এই আয়াতের মধ্যে আপনাকে এবং আপনার উম্মতকে শামিল করে আল্লাহ পাক প্রশংসা করেছে সুবহানাল্লাহ তাফসীরে কুতুবির মধ্যে এসেছে এবার কুতুব رحمه الله উল্লেখ করেছেন লেহাদির উম্মাহ মাদহুন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই উম্মতের প্রশংসা তুলে ধরেছেন কে প্রশংসা করছে আল্লাহ জোরে বলেন আল্লাহ एग्जांपल জন্য বলছি এই উন্নতের এক একটা লোক যারা নবীজির হাতে মুসলমান হয়েছিল সবার ইতিহাস বলার সময় হবে না ছোট্ট একটা মানুষের কথা বলছি ইবনে বালক কতটা ছোট খেয়াল করুন নবীজি উপস্থিত হয়েছে। নবীজিকে জড়ায় ধরেছেন এক পর্যায়ে সুযোগ পেয়ে নবীজির পায়ের মধ্যে চুমুখেস হুজুর কিন্তু এটা পারমিশন দিত না ছোট হওয়ার কারণে নবীজি কোনো আপত্তিও জানায় নাই হজরত তল্লা ইবনে বারা হঠাৎ করে নবীজিকে বললেন মুরনি বিমা সিতা আমর এই উম্মতের বৈশিষ্ট্য বোঝানোর চেষ্টা করছি আমি আপনি আমরা কি সেই উম্মত এটা মিলানো দরকার আছে না নাই যারা বলেন এবার কোরআন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি আমি কি সেই উম্মতের ক্যাটাগরিতে পড়ি কিনা তিনি বললেন ইয়ার রসুদাল্লাহ হাবিবাল্লাহ আপনার মনে যা আপনি নির্দেশ করুন আপনার প্রতিটা কথা আমি বাস্তবায়ন করব আপনার অবাধ্য হব না নবীজি তার দিকে চেয়ে থাকলেন এক পর্যায়ে নবীজি বললেন উক্তুল আবাকা বাড়িতে যাও তোমার বাবাকে হত্যা করো এই কথাটা নবীজি কেন বলছে খেয়াল করেন নবীজি বলছেন বাড়িতে যাও তোমার বাবাকে হত্যা করো আল্লাহর আল্লাহ রসুল্লাহকে শিক্ষা দেওয়ার জন্য ভয়ানক একটা অর্ডার করছে বাবাকে হত্যা করার জন্য নবীজি অর্ডার করতে পারে যেই নবী বলেছেন জান্নাতের গেটে